সূরা ইয়াসিনের প্রথম ৫ আয়াত পাঠ করে মরিচের উপর ফু দিলে বা দম করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। আজকের আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকারী আমল। যারা আজকের এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু আপনি সঠিকভাবে আমলটি করতে পারবেন না। এই জন্য আপনি একটু কষ্ট করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ আপনি সঠিকভাবে আমলটা করতে পারবেন। এই আমলটা করার পূর্বে আপনাকে সর্বপ্রথম নিজেকে পাক এবং পবিত্র করতে হবে এবং নিজে এবং পাক ও পবিত্র হইতে হবে। আপনি নিজে উত্তম রূপে অজু করে নেবেন, তারপর আপনি আমলটা করবেন। আর আমলটা করার জন্য কিছু শুকনা মরিচ আপনাকে সংগ্রহ করতে হবে, ভালো এবং ভালো দেখে যাচাই বাছাই করে আপনি কিছু শুকনা মরিচ আপনি সংগ্রহ করবেন। করার পর আপনি এই আমলটা করবেন। আমলটা কিভাবে করবেন সেটা জানার পূর্বে যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে এখনই আমাদের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমলটি করার পূর্বে আপনাকে প্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করে নিতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এইভাবে আপনারা তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। তারপর তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেই দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আপনারা তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। তারপর আপনারা সূরা ইয়াসিনের প্রথম ৫ আয়াত পাঠ করবেন। প্রথম ৫ আয়াত একবার পাঠ করা হয়ে গেলে মরিচগুলার যে পাত্রে নিছেন ওই পাত্রগুলা নিয়ে সামনে এইভাবে ফু দিবেন। একবার পাঠ করবেন, একবার একটা ফু দিবেন। এইভাবে আপনারা 7 বার পাঠ করে 7টা ফু দিবেন। আর যারা বলবেন ভাই আমরা পারি না সূরা ইয়াসিন সূরা আমাদের মুখস্থ নাই, তাহলে কিভাবে পাঠ করবো? আপনারা অবশ্যই যদি মুখস্থ না থাকে তাহলে আপনারা দেখে দেখে পাঠ করবেন। হ্যাঁ, আর সবাই ভিডিওর কমেন্টে আমিন লিখে যাবেন। জানি না কার আমিন কখন আল্লাহ তাআলা কবুল করে নেয়, এই জন্য সবসময় ভিডিও কমেন্টে আমিন লিখে যাবেন এবং আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার জন্য আমরা দোয়া করব। সূরা ইয়াসিন এইভাবে পাঠ করে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। এইভাবে আপনারা শুদ্ধভাবে সূরা ইয়াসিনের প্রথম ৫ আয়াত পাঠ করে যখন একবার পাঠ করা হয়ে যাবে তখন মরিচগুলোর উপরে একটা ফু দিবেন। আবার যখন দ্বিতীয়বার আপনারা সূরা ইয়াসিনের প্রথম ৫ আয়াত পাঠ করে নেবেন, নিয়ে আবার দ্বিতীয়বার আরেকটা ফু দিবেন। এইভাবে আপনারা এই পর্যায়ক্রমে ৭বার পাঠ করে আলাদা আলাদাভাবে ৭টা ফু দিবেন। এই মরিচগুলোর উপর ফু দিলে কি হয়, কি লাভ হয় সেটা জানার পূর্বে যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং অবশ্যই সবাই ভিডিও কমেন্টে আমিন লিখে যাবেন। জানি না কার আমিন কখন আল্লাহ তাআলা কবুল করে নেয়। ভাই, এই মরিচগুলো আপনি এখন কি করবেন? এগুলো কি ফালিয়ে দিবেন? না ভাই, এগুলো ফালাবেন না। আপনি কি করবেন, সেটা একটা পাত্রতে নিবেন, নিয়ে আপনি চুলাতে আস্তে আস্তে হিট দিবেন, হিট দিয়ে বা তেলে ভাজবেন। হ্যাঁ, একটু তেল নিয়ে ভাজিয়া মরিচগুলাকে দেখবেন যখন ভাজবেন একটা গ্যাস বের হয়। এই গ্যাসটা আপনি কি করবেন, এই গ্যাসটা যেই ব্যক্তিকে জিনে আসর করছে বা বিভিন্ন ধরনের খারাপ জিন, বদ জিন এগুলা ওই ব্যক্তিকে আসর করছে, ভাব ধরছে, ওই ব্যক্তিকে এই নিঃশ্বাসটে, এই মরিচের এই নিঃশ্বাসগুলা নেবেন, দেখবেন জিন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের বদলতে, এই বরকতের বদলতে এই জিনকে তাড়িয়ে দিবে, ওই শরীর থেকে সরে যাবে জিন। এই জন্য যে ব্যক্তিকে জিনে আসর করছে বা ধরছে তার কাছে এই মরিচগুলা নেবেন, তাকে ওই মরিচের ধোঁয়াগুলা দেওয়ার ট্রাই করবেন, চেষ্টা করবেন, দেখবেন ইনশাআল্লাহ দেখবেন জিন চলে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন আমল নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।